আমার নবীজি রাস্তার পাশে তার বন্ধু ছিল আবু তাহের, দুইজনে খেলা করতে আসে। এমন সময় আবু তাহেরের বাবা আবু তাহেরের কাছে গিয়ে হাতে একটি খোরমা দিয়ে বুকে জড়িয়ে ধরে চুমো খাইলো, ভালোবাসলো। আবু তাহের তার বাবার এই ভালোবাসা দেখে আমার নবীজি দুই চোখের জলে তার বুক ভাসিয়ে ফেলছে আর মনে মনে চিন্তা করছে, আজ পর্যন্ত আমি আমার বাবার ভালোবাসাটা কেমন পাই নাই। আমার বাবাও যদি থাকতো ঠিক আমাকে এইভাবে বুকে জড়িয়ে ধরে ভালোবাসতো। দৌড়িয়ে গেছে বাড়িতে, মামিনার কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, মাগো, আমার বন্ধু আবু তাহের তার বাবা তাকে বুকে জড়াইয়া ধইরা কত ভালোবাসলো, চুমো খাইলো, আমি আজ পর্যন্ত বাবা কেমন হয়, বাবার ভালোবাসা কেমন আমি আজও পর্যন্ত পাই নাই। আমার বাবা কোথায় আছে তুমি কি বলবে আমাকে? মামিনা বলছে, যিনি আখেরি জামানার নবী, আমি তার কাছে মিথ্যা কথাটা বলতে পারবো না। মামিনা বলছে, তুমি তোমার বাবাকে দেখবে, যদি দেখতে চাও তাহলে আমার সঙ্গে চলো। তোমার বাবা শাম শহরে বাণিজ্য করার জন্য গিয়েছে, সেই শাম শহরে তোমার বাবা একটা খেজুর বৃক্ষের নিচে চিরতরের মতো ঘুমিয়ে আছে। মা আমিনা আমার দয়াল নবীকে নিয়ে রাস্তা দিয়ে চলছে, সঙ্গে ছিল আইমন দাসী। যখন রাস্তা দিয়ে এরা যায়, যাইতে যাইতে অনেকটা দূর যাওয়ার পরে বলছে, ওই খেজুর বৃক্ষের নিচে ওই যে তোমার বাবা চিরতরের মতো শুয়ে আছে, যেই দেশ থেকে মানুষ আর কোনোদিন কখনো ফিরে আসে না। আমার দিনের নবী দৌড়িয়ে গিয়ে বাবার কবরের উপরে পড়ে বাবার কবরের মাটি একবার বুকেতে মাখে, একবার বাবা বাবা বলে ডাকে, চিৎকার করে বাবার সঙ্গে পাগল হয়ে গেছে।
আরে
আমার আল্লাহ বলছে, জিব্রাইল, আমার বন্ধু যদি আর একটা ডাক যদি আমাকে দেয়, আমি যে আর সহ্য করতে পারবো না, তুমি চলে যাও, আমার বন্ধুকে গিয়ে একটু সান্ত্বনা দাও।
ও আরে আরে আরে
আজরাইলকে বলছে, তুমি চলে যাও, মামিনার জানটা গিয়ে কবজ করে নিয়ে আসো। আজরাইল বলছে, বারে লাহি, তোমার খেলা বোঝা বড় দায়, তোমার বন্ধু সে বাবার শোকে এতিম হয়ে পাগল হয়ে ছটফট করছে, সে যদি এখন মাকে হারায় তার মতো দুঃখী জগতে আর কেউ হবে না।
আল্লাহ বলছে, আমার বন্ধু যদি এতিম না হয়, এই যে উম্মতের ব্যথা, এই এতিমের ব্যথা সে কখনো বুঝতে পারবে না। তুমি চলে যাও আমার বন্ধুকে, তার মায়ের জানটাকে কবজ করে নিয়ে আসো। মামিনার জানটা যখন কবজ করে নিয়ে যায়, মামিনা সরজমিনের উপরে পড়ে যায়। মামিনা যখন সরজমিনের উপরে পড়ে যায়, আমার দয়াল নবী দেখে তার মা জমিনের উপরে পড়ে গেছে। দৌড়িয়ে গিয়ে মায়ের বুকের উপরে মাথাটা রাইখা মামা বলে চিৎকার করে ডাকে, দেখে মা কোনো কথা বলে না, নিঃশ্বাসও নেই না। মায়ের বুকে মাথাটা রাইখা বলে, এই জগতে আমি এমন এতিম হইলাম, আমার মতো এতিম যেন জগতে কোনো মানুষ যেন না হয়।
ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। আমার ওরে কেহ নাই, ওরে আমার কেহ নাই রে। জানে রে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। জানে রে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। বাবা রে ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
জ্বালা রে, ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। রাবরে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। গেছে রে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে। নাই, ওরে আমার কেহ নাই রে।
ওরে আমি অনেক দিন হয় দেখি না তোরে রে, কার ছায়াই দা
ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে, আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
ওরে আমার কেহ এই জগতে গুরু জানে ভক্তের দরদ ভবে, মুর্শিদ ভাবে
নাই, ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে, আমার কেহ।
নায়িকা মাতা নায়িকা পিতা কুবাচ্চা নায়িকা জোরের ভাই রে, ওরে আমার কেহ নাই, ওরে আমার।
ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে।
রে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে।
মুখ দেখা যে দুঃখ বুঝবে খুব বাচ্চা, এমন বান্ধব
নাই ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে, দয়াল কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
কেহ নাই। আমি কোন বা দেশে গেলে অসীম চান রে, তোমার দেখা পাই রে, ওরে আমার কেহ নাই।
বাবা রে ওরে আমার কেহ নাই, অসীম চানর কেহ নাই রে। কোথায় রে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে।
বিদাসেবি পাকে যদি কারো বেটা মারা
দয়াল রে ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই রে।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ।
বিদেশে বি পাকে যদি কারণে বেটা মারা তাই রে ওরে আমার কেহ নাই, দয়াল আমার কেহ নাই রে।
বাজার, এই দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নাই তার বুকের উপরে হাত রেখে কোনো মানুষ বলতে পারবে না যে আমার জীবনে কোনো ব্যথা নাই, আমার জীবনে আমি কোনো কিছু হারাই নাই। এই কথাটা জগতে কেউই বলতে পারবে না। যদি পূর্বের দিকে তাকিয়ে দেখি এই জীবনে কত কিছুই হারিয়ে ফেলেছি, যদি পূর্বের দিকে তাকিয়ে দেখি এ জীবন থেকে কত কিছু হারিয়ে গেছে।